আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ তিনটি এক্সপ্রেস ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। এখন সামনে দিয়ে তিন নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে one nine six zero seven Madar express. এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করে মাদার জংশন স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে একদিন চলে। প্রতি বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে সকাল এগারোটা পঁচিশ মিনিটে এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে। মোট দূরত্ব অতিক্রম করে উনিশশো আটাত্তর কিলোমিটার। এখন চার নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। সামনে দিয়ে ছুটে আসছে zero five zero six three Kolkata Mau festival special express train. এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করেছে কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করবে মৌ জংশন স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করবে সাতশো অষ্টআশি কিলোমিটার, সেভেন ডবল এইট। এই ভিডিওতে যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা।